আজকের আমাদের বিরিয়ানি করব। এই আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে সামান্য ভেজে নিয়েছি। ভাতটা আগে থেকে করা হয়ে গেছে, দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। ভাতটা আমরা এই গামলায় করে নিয়েছি, বেরেস্তা করে নিয়েছি। এখানে মাংস এই জাস্ট চাপিয়ে দিলাম, এবার কষা হচ্ছে। এই যে আমাদের বিরিয়ানির মাংস কষা হচ্ছে। আমাদের বিরিয়ানি প্রস্তুতিটা পরে সেকেন্ড পার্টে দেখাবো। প্রথম পার্ট কেমন হলো জানিও, যদি ভুল থাকে বিরিয়ানি করাতে কোনো সমস্যা থাকলে বলবে। আমরা ফার্স্ট টাইম বিরিয়ানি করছি, জানি না কেমন হবে, তাও চেষ্টা করলাম। Bye bye, একদিন এসো আমাদের বাড়ি খেতে সবাই।